জোরে বলেন, বিচার কি করবে? আজকে তোমরা আমাদের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছ, তোমরা আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছ, তোমরা আমাদের বিরুদ্ধে স্লোগান তুলতেছ, আমরা বিচার হাতে তুলে নেব না। বিচারটার দায়িত্ব কার হাতে দিলাম? একজন হক্কানি আলেম মারা গেলে লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়ে, চোখের পানি ফেলাই কাঁদে। আর একজন শয়তান মারা গেলে খুব যদি জানাজায় হয় 500 লোকের বেশি হয় না। আর 500 লোক যদি জানাজা পড়ে তা 300 লোকের উজু থাকে না। 300 লোকের যদি উজু থাকে তো 200 লোকের টুপি থাকে না। আবার জানাজা যারা পড়ে তারা হুজুর না, সাধারণ লোক। 4 তকবিরির জায়গায় 3 তকবিরি জানাজা শেষ করে। আবার কিছু লোক আছে জানাজা পড়ে চুপ করে দাঁড়াই থাকে, দোয়া কালাম কিছুই পড়ে না, শুধু বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আবার বড় বড় নেতারা মারা যায়, মেয়েও লাশ দেখতে পারে না, বউও যায় লাশ দেখতে পারে না। যার কাগজের কলমে, যার কলমের খোসায় বড় বড় আলেমদের এই দেশে ফাঁসি হয়েছিল, সেই ব্যক্তি মারা যাওয়ার পর তার মেয়েও তার লাশটা দেখতে পারি নাই। লাশের পাশে ওই যে লাশবাহী গাড়ি ধরে বলেছিল, আব্বা মরার পর আমরা দেখতে পারলাম না, তুমি আমাদের ক্ষমা করে দিও। তোমার লাশ কুকুর ছাড়া কেউ দেখবে না, কারণ তোমার একটা খোসার কারণে বড় বড় আলেমরা ফাঁসির কাস্টে ঝুলেছে। বুঝতে হবে মুসলমান, আমাদের দেখলি তো তোমার কাছে চোখ কুশুল হয়, আমাকে দেখলে সহ্য করতে পারে না। রাজাকার, আলবদর, তারপরে কি নাশকতা, আর শামস, তালেবান, কত কিছু বলে গালিগালাজ দাও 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 দাও। তোমার হাতে ওসি সাহেব আছে, তোমার হাতে পাওয়ার আছে, তোমার হাতে ডাকাত আছে, বলো তো তোমার মৃত্যুর পরে কোন ওসি সাহেব জানাজা পড়াবে? মোনাফেকের বহু বাচন হলো মোনাফিকুন, তার মানে অনেকগুলো মোনাফেক, অনেকগুলো কি, অনেকগুলো কি মোনাফেক। এই মোনাফেকের নামে আল্লাহ পাক স্বতন্ত্র একটা সূরা নাজিল করেছিলেন। সেই সূরাটার নাম আছে সূরাতুল মুনাফিকুন। মুনাফিক তাদেরকে বলা হয় যাদের কথায় কাজে মিল, যারা ওয়াদা ভঙ্গ করে, যারা আমানাতের। আজকের এই মাহফিলে যারা হাত তুলে চলে গেলেন, যারা হাত তুলেছিলেন 12টা পর্যন্ত থাকবেন, যারা চলে গেছেন নিঃসন্দেহ মুনাফিকের কাজ করে চলে গেলেন। তাহলে ওয়াজ মাহফিলে এসে যারা মুনাফিকি করে, তাহলে বাইরে কত কায়দা মুনাফিক। এই ফ্যানটা অফ করে দেন তো, এই ফ্যানটা অফ করে দেন, এই ফ্যানের বাতাস যেন আমার কেন না আসে।
আমি এত জোরে বলতেছি তা মাইকি জোর হচ্ছে না নাকি? আমি তো জোর দেওয়ার জন্য চেষ্টা করছি। সাউন্ড বক্স আছে নাকি? সাউন্ড বক্স না থাকলে আমার দিকে একটা সাউন্ড বক্স দেন। আর যদি না থাকে তাহলে একটা হরেন আমার দিকে ফিরাই দেন। আমি এত চেল্লালি কতক্ষণ চিল্লাবো? আমার ভাইরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো মোনাফেকের গুণ কয়টা, মোনাফেকের দোষ কয়টা? এক নম্বর হচ্ছে কথায় কথায়, জোরে বলেন কথায় কথায়। এই মিথ্যা কথা বলা লোক আমার সমাজে নাই, নাই, নাই। কোন জায়গায় আছে? সব জায়গায় আছে। কি কায়দায় বলতেছে, দাদা বাবুরা আসবে, তারা আমাদের মেহমান, আমরা তাদের সামনে তিস্তার পানির কথা বলতে পারবো না। আবার পরের দিন সংবাদ সম্মেলন করে বলতেছে, ও কথা আমি বলিনি, আমার কথাটা বিরূপ আকারে প্রচার করা হয়েছে। গতকালকের ভিডিও আছে, আজকের ভিডিও আমরা দেখলাম, তাহলে দুই ভিডিও দুই রকম হয়ে গেল। বোঝা গেল মোনাফিকের রক্ত তোমার শরীরে ঢুকেছে। আর মোনাফিকের রক্ত তোমার শরীরে ঢুকলো, আমরা মোনাফিক বলতে পারবো না, ওটা হতে পারে না। তাহলে মোনাফিকের এক নম্বর আলামত হচ্ছে কথায় কথায়। এখন যদি হুজুরও কথায় কথায় মিথ্যা কথা বলে, তাহলে হুজুরও মোনাফেকের চরিত্র শুরু করেছে। এখন এরকম মোনাফেক মার্কা হুজুর আমার সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যদি নাই থাকবে, সব হুজুররা যদি কোরআনওয়ালা হতো, আল্লাহর কসম কোন আলেমের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হতো না। কিছু হুজুর হক কথা বলে, আর কিছু হুজুর পিছন দিক থেকে উপদেশ দেয়, এই এত রিস্ক নিয়ে কথা বলার কি দরকার। আবার কিছু কিছু লোক বলে, আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমার কিচ্ছু হয় না। আবার কিছু লোক বলতেছে, বড় হুজুর নিশ্চয়ই দোষ করেছিল, নতুবা জেলে কেন? এরকম বলা লোক আমার দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে কথায় কথায় যারা মিথ্যা কথা বলে মোনাফেকের আলামত তার ভিতরে আছে। দুই নাম্বার, আমরা প্রায় বলি ওয়াদা যারা খেলাপ করে তারা কি করলো? ওয়াদা খেলাপ করা লোক আমাদের সমাজে আছে না নাই? আমরা বলি, আমরা বলে থাকি আমরা হলো মানবিক কল্যাণে কাজ করছি, তারপরে বলি আমরা গণতন্ত্র উদ্ধার করতেছি। এখন গণতন্ত্রের কথা বলতে বলতে যাদের মুখ দিয়ে গেজা বাহির হয় তারাই জনগণের ভোট দিতে দেয় না।
এরা হলো মানবতার ফেরিওয়ালা। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা হলো মানবতার ফেরিওয়ালা। এই মানবতার ফেরিওয়ালারা কাজ করে একরকম, কথা বলে আর একরকম। তাহলে এর ভিতরে কি ঢুকে পড়েছে? মোনাফেকে ঢুকে পড়েছে। 3 নম্বর হচ্ছে আমানাতের খেয়ানাতকারীকে কি বলা হয়?
কি বলা হয়?
আল্লাহ পাক এই তিনটে কাজ থেকে আমাদের হেফাজত করুক, সকলে বলুন আমিন। তাহলে সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
সূরাটার নাম
মুনাফিকুন, মানে মুনাফিকদের বহু বচন। 28 নম্বর পারার 63 নম্বর সূরা।
নম্বর পারার নম্বর সূরা।
কত নম্বর পারা?
কত নম্বর পারা?
কত নম্বর সূরা?
কত নম্বর?
63 নম্বর সূরা। এই সূরাটা মক্কি সূরা, এই সূরাটা মাদানী সূরা।
মক্কি সূরা।
কোন সূরা?
সূরা কোন সূরা?
মদিনায় অবতীর্ণ হলো হিজরতের ষষ্ঠ বছর। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন কয় বছর?
গেছেন কয় বছর?
6 বছর। কয় বছর? এই 6 বছরের মাঝামাঝি সময় আল্লাহর নবী শুনতে পাইলেন হারেস ইবনে জিরার, হারেস ইবনে জিরার মদিনা আক্রমণ করার জন্য পরিকল্পনা করতেছে।
কয় বছর? আল্লাহর নবী শুনতে পাইলেন ইবনে জিরার, ইবনে জিরার কল্পনা করতেছে।
কত বছরে?
কত বছরে?
কিসের 6 বছর?
কিসের 6 বছর?
হিজরতের 6 বছরের মাঝামাঝি সময় নবীজি জানতে পারলেন হারেস ইবনে জিরার নামক একজন মদিনার রাষ্ট্রপ্রধান, একটা উপপ্রধান রাষ্ট্রপতি মদিনা আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে।
মাঝামাঝি জানতে রাষ্ট্রপ্রধান,
আল্লাহর নবী যুদ্ধে উপস্থিত ছিলেন না।
আল্লাহর নবী
আল্লাহর নবী সহ ওই যুদ্ধে কিছু মানুষকে প্রেরণ করলেন,
প্রেরণ করলেন,
চলো হারেস ইবনে জিরারের মোকাবেলা করতে হবে।
মোকাবেলা করতে হবে।
অনেক পথ পাড়ি দিয়ে মরিসকূপ নামক একটা জায়গায় সবাই একত্রিত হয়ে গেল।
হয়ে গেল।
হয়ে যাওয়ার পরে হারেস ইবনে জিরারের সঙ্গে যুদ্ধ শুরু হলো।
হয়ে যাওয়ার
ওই যুদ্ধে হারেস ইবনে জিরার নামক ইহুদি নেতা হেরে গেল।
ওই ইহুদি নেতা হেরে গেল।
হারেস ইবনে জিরার নবীজির কাছে হেরে গেলেন। আর হারেস ইবনে জিরারের কন্যা উম্মে জুয়াইরিয়া বলে একটা মেয়ে ছিল, বিশ্ব সুন্দরী এই মেয়েটা রসুলের কাছে গ্রেপ্তার হলো।
একটা মেয়ে রসুলের কাছে গ্রেপ্তার,
পরে ওই নারীটারে আল্লাহ রসুল বিয়ে করেছিলেন।
বিয়ে উনি ছিলেন
উনি ছিলেন উম্মুল জননীদের ভিতরে একজন।
ভিতরে একজন।
আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, হারেস ইবনে জিরারের সঙ্গে যুদ্ধ করে রাত হয়ে গেল। এবার সবাই পানি খাওয়ার পালা, পানি খাওয়ার পালা। একটা কূপ মরিচ কূপ, ওই কূপির পাশে পানি খাওয়ার জন্য আনসার আর মহাজের দুইজন বসে গেছে। ওই যুদ্ধে বিশ্বের সবচেয়ে নাম করা মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলও আছে।
এখন পানি খাবে, পানি তুলে আনসার ভাইরা বলতেছে আমরা আগে পানি খাই, মুহাজিররা বলতেছে আমরা আগে পানি খাই।
এখন পানি খাবে, পানি তুলে আমরা আগে পানি খাই, আমরা আগে পানি খাই।
আনসার বলতেছে কেন তোমরা আগে খাবা কেন?
কেন তোমরা আগে খাবা?
কয় ভাই আমরা বিদেশি, তোমাদের কাছে আসছি, তোমরা তো আমাদের আগে খেতে দিবা।
ভাই আমরা বিদেশি, তোমাদের আগে খেতে দিবা।
আনসাররা বলতেছে আমরা তোমাদের সাহায্য করেছি, আমরা আগে খাবো।
আমরা আগে খাবো।
এই নিয়ে হয়ে গেল গন্ডগোল, দুই পক্ষে হাতাহাতি, কিলাকিলি।
হয়ে গেল গন্ডগোল, হাতাহাতি কিলাকিলি।
শেষ পর্যন্ত মহাজের আনসার এক ভাইকে একটু বেশি মেরে ফেলেছে, বেশি কিল মেরেছে।
মহাজে তার এক ভাইকে একটু বেশি মেরে ফেলেছে, বেশি কিল মেরেছে।
এই কথা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জানতে পারলেন।
এই কথা জানতে পারলেন।
এসে আনসার ভাইয়ের গায়ে হাত বলে বলতে মহাজেররা নাকি তোর মেরেছে?
নাকি তোর মেরেছে?
ভালো করে বুঝেন, মহাজেররা নাকি তোর মেরেছে?
ভালো করে বুঝেন, মহাজেররা নাকি তোর মেরেছে?
কাছে হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আগেই বলেছিলাম এরা উড়িয়ে এসে সিল জুড়িয়ে নেছে বিল। আগেই বলেছিলাম যে এরা আমাদের কল্যাণের জন্য আসেনি, এরা আমাদের ক্ষতি করার জন্য এসেছে।
আগেই বলেছিলাম করার জন্য এসেছে, সুতরাং সবাই চলে যায়।
সুতরাং আমরা সবাই চলে যাই, যেয়ে এলাকায় যেয়ে যারা দোষী এই অপবিত্র লোকদেরকে আমাদের দেশ থেকে বের করে দেবে।
এলাকায় যাইয়ে যারা দোষী আমাদের দেশ থেকে বের করে দেবে।
অপবিত্র লোক বলা হইল কাকে?
বলা হইল কাকে?
নবী এবং মুহাজিরদেরকে।
এবং মহাজেরদের
নবীকেও বলা হলো কি?
বলা হলো কি?
অপবিত্র লোক, এরা কিন্তু মুসলমান।
এরা কিন্তু মুসলমান।
এখানে যায়েদ ইবনে আকরাম বলে একজন ছোট্ট যুবক ছিল, ওই যুবকটা প্রতিবাদ করলো, কারে তুমি অপবিত্র লোক বলতেছো, কারে তুমি বাজে লোক বলতেছো?
ছিল, প্রতিবাদ করল, লোক বলতেছে কারে তুই বাজে লোক, আল্লাহ পবিত্র, আর
আল্লাহর কসম নবী পবিত্র, আর তুমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তুমি হইলে অপবিত্র।
হইল অপবিত্র।
প্রতিবাদ করা লোক বেশি লাগে না, একজনই যথেষ্ট।
লাগে না, একজনই যথেষ্ট।
কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আজকেও ময়দানে বহুত লোকের দরকার নাই, তুমি একলাই ময়দানে নামো, আল্লাহ তোমার সাহায্য করবে। বাংলাদেশে আলেমের কি অভাব আছে? জোরে বলেন, আলেমের কি অভাব আছে?
আলেমের
শাইখুল হাদিস আল্লামা আইজুল হক সাহেব বড় আলেম ছিলেন, কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ফজলুল হক আমিনী বড় আলেম ছিলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? আহম্মদ শফি বড় আলেম ছিলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? কোন আলেমের উপরে ভারতের টার্গেট ছিল না, শুধুমাত্র আল্লামা সাইদির উপরে ভারতের টার্গেট। কেন?
কেন
বাবরি মসজিদ যখন ভাঙা হলো, বড় হুজুর গর্জন করে বলেছিল ভারতের প্রধানমন্ত্রী নরপশুরাও, কিন্তু ওনারে নরসীমা রায় বলিনি, কি বলেছিল?
যখন ভাঙা হলো করে বলেছিল পশুরাও, কি বলেছিল?
নরপশুরাও। এই জন্য ভারত টার্গেট দিয়েছে আমার দেশের নেতাদের যারা ভালো করে সহ্য করতে পারে না, মৃত্যুর আগ পর্যন্ত তারা জেলখানার থেকে বাহির হবে না।
করতে পারে না,
দোষ থাক আর না থাক, বিনা দোষে বড় হুজুর জেল খেটে মরতেছে।
বাংলাদেশের গতকাল এক এলাকায়, গত পরশুদিন এলাকায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
বাংলাদেশের এলাকায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
সুনামগঞ্জে।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জে আক্রমণ হয়েছে।
আক্রমণ হয়েছে।
ওই আক্রমণ করেছে শুনলাম তারা নিজেরা নিজেরাই গন্ডগোল করেছে।
ওই গন্ডগোল করেছে, আর এই করার কারণে নামে মামলা করা হয়েছে।
আর এই আক্রমণ করার কারণে মামুনুল হকের নামে মামলা করা হয়েছে। কারণ কি?
কারণ কি?
মামুনুল হক এখন এই সমাজে বিরোধিতা করতেছে, পৃথিবীর সবচেয়ে বড় খুনি, বড় সন্ত্রাসী, মুসলমানদের রক্তের গন্ধ যার হাতে, যার কারণে কাশ্মীরে মুসলমান নিধন হয়েছে, যার কারণে গুজরাটে মুসলমান মারা গেছে, যার জন্য ভারতে মুসলমানদের ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এই খুনি মুদিরে আমার দেশে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
হক করতেছে বড়
এ বক্তব্যটা আমার না, আবার উল্টো বসবে না, এ বক্তব্যটা আমার না, এ বক্তব্যটা হচ্ছে মামুনুল হকের। এই বক্তব্যটা কার? আর মামুনুল হকের বক্তব্য শুধু তার একার নয়, গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ চায় না খুনি আমার দেশে আসুক। আমাদের দেশের 50 বছর পূর্তি যাচ্ছে, স্বাধীনতার 50 বছর পূর্তি নিয়ে তার 100 বছরের জন্মদিন পালন আমরা আনন্দের সঙ্গেই করব। আমাদের দেশ আরো অনেক উচ্চ শিখরে উঠুক, আমাদের দেশে গোটা বিশ্বের নেতারা আসুক। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বের সব নেতাদের জন্য আমার দেশের দরজা খোলা, কেবলমাত্র শুধুমাত্র খুনি মুদি আমার দেশে আসবে না, এটাই হলো আমাদের দাবি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, মুহাজির আনসার মনে আছে তো? আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল যেয়ে বলল, ওরা হলো কলঙ্কিত লোক, বের করে দিতে হবে। প্রতিবাদ করলো কে? জায়েদ ইবনে আকরাম, বয়স 12-র ভিতরে,
বয়স 12-র ভিতরে,
12-র উপরে নয়।
12-র উপরে নয়।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বুঝতে পারল যে প্রতিবাদ করার লোক আছে।
প্রতিবাদ করার লোক আছে।
তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বাচ্চাটার গায়ে হাত দিয়ে বলতেছে, এই বাবা তুই আবার কি বলতেছিস? আমি তো ওরাম ভাই বলতে চাইনি, তুই ওইটা আবার ধরলি, তুই ওইটা ধরেছিস? তা ধরেছিস ধরেছিস ধর, কিন্তু কথাটা যেন আমার নবীর কানে না যায়। মোনাফেকের মনের ভিতরে সবসময় একটা ফাঁক থেকেই যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? মোনাফেকরা মনে করে ওয়াজ করলে মনে করে আমাদের বিরুদ্ধে বলতেছে, আমাদের বিরুদ্ধে বলতেছে, আমাদের বিরুদ্ধে বলতেছে। এতগুলো লোক ওয়াজ শুনতেছে, কারোর গাজালা করে না, তোমার কাপড় চোপড় নষ্ট হচ্ছে কেন? মোনাফেকের বাচ্চা মোনাফেক।
মুনাফিকি করো তা দৌড় যায় না, বললি এত দৌড় যায় কেন?
এত দূর যায় কেন?
আল্লাহ বোঝার তৌফিক দান করুন। যায়েদ ইবনে আকরাম ছুটে আসলেন নবীর দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরুদ্ধে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল একটা বাজে মন্তব্য করেছে। এক কানের থেকে দুই কান, দুই কানের থেকে তিন কান, তিন কানের থেকে চার কান, কানাকানি শুরু হয়ে গেল। এবার মুনাফিকের ছেলে আব্দুল্লাহ এবার আসলেন, আর হযরত ওমর আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন এই মুনাফিক মদিনায় ঢোকার আগে কাল্লা আলাদা হয়ে যাবে। নবী বললেন, না না না, আমি কোনো টুপিওয়ালার মারতে হুকুম দেব না, আমি কোনো মুনাফিকের মারতে হুকুম দেব না। বিচার কে করবে? জোরে বলেন, বিচার কি করবে? আজকে তোমরা আমাদের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছ, তোমরা আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছ, তোমরা আমাদের বিরুদ্ধে স্লোগান তুলতেছ, আমরা বিচার হাতে তুলে নেব না। বিচারটার দায়িত্ব কার হাতে দিলাম? একজন হক্কানি আলেম মারা গেলে লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়ে, চোখের পানি ফেলাই কাঁদে।
আলেম মারা গেলে মানুষ জানাজা পড়ে, পানি ফেলাই কাঁদে।
আর একজন শয়তান মারা গেলে খুব যদি জানাজায় হয় 500 লোকের বেশি হয় না।
500 লোকের বেশি হয় না,
আর 500 লোক যদি জানাজা পড়ে তা 300 লোকের উজু থাকে না।
300 লোকের উজু থাকে,
300 লোকের যদি উজু থাকে তো 200 লোকের টুপি থাকে না।
200 লোকের টুপি থাকে।
আবার জানাজা যারা পড়ে তারা হুজুর না, সাধারণ লোক। 4 তকবিরির জায়গায় 3 তকবিরি জানাজা শেষ করে। আবার কিছু লোক আছে জানাজা পড়ে চুপ করে দাঁড়াই থাকে, দোয়া কালাম কিছুই পড়ে না, শুধু বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আবার বড় বড় নেতারা মারা যায়, মেয়েও লাশ দেখতে পারে না, বউও যায় লাশ দেখতে পারে না।
নেতারা মারা যায়, লাশ দেখতে পারে
যার কাগজের কলমে, যার কলমের খোসায় বড় বড় আলেমদের এই দেশে ফাঁসি হয়েছিল, সেই ব্যক্তি মারা যাওয়ার পর তার মেয়েও তার লাশটা দেখতে পারি নাই।
ফাঁসি হয়েছিল, লাশটা দেখতে পারি না।
লাশের পাশে ওই যে লাশবাহী গাড়ি ধরে বলেছিল, আব্বা, মরার পর আমরা দেখতে পারলাম না, তুমি আমাদের ক্ষমা করে দিও।
ধরে বলেছিল, আব্বা আমাদের ক্ষমা।
তোমার লাশ কুকুর ছাড়া কেউ দেখবে না, কারণ তোমার একটা খোসার কারণে বড় বড় আলেমরা ফাঁসির কাস্টে ঝুলেছে। বুঝতে হবে মুসলমান, আমাদের দেখলি তো তোমাকে চোখ কুশুল হয়, আমাকে দেখলে সহ্য করতে পারে না।
তবে মুসলমান কুশল হয়,
রাজাকার, আলবদর, তারপরে কি নাশকতা, আর শামস, তালেবান, কত কিছু বলে গালিগালাজ দাও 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 দাও।
তারপরে কি নাশক বলে
তোমার হাতে ওসি সাহেব আছে, তোমার হাতে পাওয়ার আছে, তোমার হাতে ডাকাত আছে, বলো তো তোমার মৃত্যুর পরে কোন ওসি সাহেব জানাজা পড়াবে?